বাড়ি কই আপনি?
চিনি আমি।
আপনার রিস্কায় যে অকারেন্স করতেছে টিপা টিপি,
কি আর টিপা টিপি করতে?
আমি
না ভাই, ও বলছে কিন্তু আমি না করি, আমি তো এইগুলো আমার ভালো লাগে না।
চিনি তো আমি।
ও আপনার জোর করে টিপছে, জোর করে আসলে দিছে,
আরে
না না, ভুল করে না, এটা না না, এটা আপনি ভুল বলছেন।
কত কত জোর করে দিচ্ছেন? হ্যাঁ, কি সম্পর্ক?
আমি তাহলে সম্পর্ক আমার প্রেম প্রেম প্রীতি করি না, বউ নাই দেখি তো প্রেম করি।
আপনার বউ পোলাপান নাই? হ্যাঁ, আপনার বাড়ি কই?
বাড়ি মইলর মইলর।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জীবন ভাই।
আর আপনার নাম
অল্প না, অল্প না।
জোরে বলেন। আলপনা। আপনার বিয়ে হয়েছে?
ভাই এটা তো ঠিক না ভাই, বিয়া
সত্য কথা বলবেন।
হ্যাঁ বিয়া
হয়েছে ছাড়া হয়ে সারান কারণ হয়ে গেছে ভাই।
এই বেটা, তোরা জিজ্ঞাসি
তাহলে সম্পর্ক তিন তিন মাস ধরে আমার আমার সারান কারণ হয়ে গেছে।
তোর বউ, তোর তো বউ পোলাপান আছে, তোর যদি বউ পোলাপান থাকে প্রমাণ দিয়ে তারি তোর সঙ্গে হয়েছে না।
হ্যাঁ
মুখ খোলো, খোলো খোলো। তোমরা রিস্কার মধ্যে এই যে ওপেন রাস্তাঘাটে এগুলো টিপা টিপি করতেছ।
না, আমরা তো কিছু করছি ভাই, কিছু করছি আপনি বলেন।
এই এই মহিলাটা তো করলে সে না করছে, তুমি জোর করে হাত দিচ্ছ, জোর করে হাত দিচ্ছে না বুঝলে?
আমি না না, তার কাছে আমি হাত দিছি, তার হাত দিছি তোমার আমি
এ জোর করে হাত দিছে না,
ও
সত্য কথা
এই কথা
কইছে ভাই, কিন্তু আমি না,
জোর করে হাত দিছে না তো বললো। মুখ খোলো,
তোমার মুখ খোলো,
আমি না করছি।
মুখ খোলো।
তোমার মুখ খোলো। ও তোমার কি দাঁড়াও, তোমার কি কি করছে এটা সঠিক করে বলো, কি কি করছে?
আপনি কথা বলেন স্যার। স্যার হ্যাঁ বলিস কিন্তু।
এই পেড়া, ওর কথা বলতে দাও, শোনো।
ঠিক আছে দেন, আপনি কিচ্ছু করছি না আমি।
ও কি করছে সত্য করে বলবা। আমাদের কাছে তো ভিডিও আছে, আমরা তো নাম ধরি নাই।
আরে ভাই কিচ্ছু করছি না, আপনি কইলে মিশা কথা কইলে আমি বিশ্বাস করবো?
ওটা কথা বলতে না করছি না।
আর বাবার নাম, আর বাবার নাম জিজ্ঞেস করেন স্যার।
তোমার বাড়ি কোথায়?
বাবা করে মোরাঙ্গ বাড়ি
লোভা করির মোড়ে। তোমার আব্বার নাম কি?
হ্যালো,
মূর্তি
ও তোমার কি কি করছে?
হ্যাঁ
ভাই, ও আমার কইছিল কিন্তু আমি না করি।
আরে এই যে এনো।
আমি কই ভাই দেন আমার এগুলো ভালো লাগে না, আমি এগুলো পছন্দ করি না।
তোমার কই কই হাত দিছে এটা বলো, কি কি করছে সত্য করে বলো।
পিছন দিয়ে হাত দিছে তুই আর কিছু করি না।
আর কই কি হাত দিছে সত্য করে বলো, দেখছি না আমরা। এই এই ডাক দাও, এই ডাক দাও।
এই বলাইবো, এই বলাইবো, এই বলাইলো, বলাইলো। কি লাগে? এই দিকে।
ভাই ও আমার সাথে ইয়া প্রেম করতেছিল, বিয়া করতেছে।
হ্যাঁ,
তোমার রাস্তা আসল রাস্তা যাও, তাহলে রাস্তার মাঝে ওপেনলি সুমা সুমি টিপা
বিয়ে করতে চায়
পরে আমি কইছি ভাই এইগুলো ভালো লাগে না,
টিপি গুলা করে কেন?
আজকে বিয়ে করাই দিব,
হ্যাঁ
এটা লাগে
আজকে বিয়ে করাই দিই।
বুঝে নাই?
আসেন আসেন, না আমি বিয়ে করাই দিব।
তাহলে টিপা টিপি করলা কেন? রাস্তা বদলে কই?
হ্যাঁ বিয়ে করতে চাই, হ্যাঁ বিয়ে বিয়ে বইতে চাই, এর লেগে থাকতে পারতেছে না, রাস্তাঘাটে টিপা টিপি করতেছে।
না ভাই,
নামেন নামেন, বিয়ে করাই দিব।
না আমি গাড়ি
নামেন পুলিশ, নামেন নামেন।
চালাই
বাবা আমি ফোন দেন। এই তোমরা যাও, এই তোমরা যাও, এই যাও। এই এটা লয়ে আও, এই পলাইলো এটা, এটা লয়ে আও, এটা লয়ে আও। এখন আপনি আপনার গার্জিয়ানকে ফোন দেন, তার গার্জিয়ানকে ফোন দিতেছি, ঠিক আছে? বিয়ে করাই দিব। বিয়ে তো বসতে চান, নামেন।
ভাই।
কার বাড়ি আপনার? কার বাড়ি? বাবা বাড়ি মোড়ের কার বাড়ি? কথা বলেন, কার বাড়ি? কথা কন। বাবার নাম কি আপনার? হ্যাঁ, মতিন। আচ্ছা, বৃষ্টি আসতে আসতে যান, এদিকে যান, যান। এই এই।